প্রকৃতি, প্রচেষ্টা আর প্রতিশ্রুতির মিলনস্থল চন্ডিবাটি প্রাথমিক বিদ্যালয়। 1955 সালে স্থাপিত তিরোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চন্ডিবাটি প্রাথমিক বিদ্যালয় আজ শুধু একটা বিদ্যালয় নয়, এটি হয়ে উঠেছে একটি আশার আলো। প্রায় 151 জন দরিদ্র পরিবার থেকে আসা ছাত্রছাত্রী আজ এই স্কুলে শিক্ষা নিচ্ছে। আর তাদের জন্যই বিদ্যালয় চত্বরে বসানো হলো ঠান্ডা পানীয় জলের মেশিন, জলছত্র প্রকল্পের অধীনে সহযোগিতায় তিরোল পঞ্চায়েত সমিতি। শুধু জল নয়, স্কুলে আজ হলো বৃক্ষরোপণ কর্মসূচি, পরিবেশের প্রতি দায়িত্ববোধের এক অসামান্য নিদর্শন। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রাবণী দাস বলেন, বিদ্যালয়ের উন্নয়নে সমাজের প্রতিটা মানুষের অংশগ্রহণ প্রয়োজন। একসাথে এগিয়ে চললেই গড়ে উঠবে ভবিষ্যৎ। অভিভাবকদের মুখেও ছিল কৃতজ্ঞতা, পঞ্চায়েত সদস্যের চোখে ছিল গর্ব। সবাই বললেন, এই স্কুল শুধু ইট পাথরের কাঠামো নয়, এটা আমাদের স্বপ্নের ঠিকানা। আসুন, আমরা সকলে এগিয়ে আসি এই স্কুলের পাশে, গড়ে তুলি শিক্ষার আলোয় আলোকিত এক সমাজ। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার সাথে, আপনার পাশে।
ঠিক আছে, যা পারবে তোমাদের কাকি, যা পারবে আমাদের স্কুলের জন্য অনেক চেষ্টা করবে, ঠিক আছে? সঙ্গে তোমাদের কাকা আছে গ্রামে, ঠিক আছে? সবাই মিলে চেষ্টা করবে, ঠিক আছে?
উদ্দেশ্যে কি আবেদন রাখবেন?
আচ্ছা, আরামবাগবাসীর কাছে আমার কাছে এই একটা আবেদন যে আমাদের এই স্কুলটা হচ্ছে চন্ডিবাটি প্রাইমারি স্কুলটা, এটা একটা গ্রামীণ এলাকার মধ্যে এবং এখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে নিম্ন মধ্যবিত্ত পরিবারের বাচ্চারা এরা সব পড়তে আসে। এবার আমাদের ধরুন বাড়িতে বিভিন্ন অনুষ্ঠান, জন্মদিন বলুন বা বিবাহবার্ষিকী বলুন বা বিবাহ বলুন বা অনেক আমরা অনুষ্ঠান করি। তো আমরা যদি ধরুন সেই দিনগুলোকে আমরা চাই যে আমরা এই ছোট গরিব ছোট ছোট আমাদের স্কুলে মিড ডে মিল চলে, ঠিক আছে, প্রতিদিনই চলে, কিন্তু তার সত্ত্বেও আমরা যদি বাচ্চাদের কিছু গিফট উপহার দিতে চাই বা বাচ্চাদের পড়াশোনার কোনো কিছু দিতে চাই বা স্কুলকে ছোটোখাটো কোনো জিনিস আমরা দিতে চাই বা বাচ্চাদের একদিন খাওয়াতে চাই, সেগুলোও যদি আপনারা আমাদের আনন্দটা এই ছোট ছোট বাচ্চাগুলোর সাথে যদি ভাগ করে শেয়ার করতে চান, ঠিক আছে, তাহলে আমাদের বাচ্চাগুলোও খুব আনন্দিত হবে এবং আপনাদেরও ভালো লাগবে এলে।
শেয়ার করতে চান।
মানে আমি চাইবো যে আপনারা আসুন আমাদের স্কুলে, সবাই মিলে আসুন, ঠিক আছে, স্কুলটায় দেখুন এবং আমাদের বাচ্চাগুলোকে উৎসাহিত করুন, তারা যাতে জীবনে বড় হয়ে সমাজে দাঁড়াতে পারে। এই চন্ডিবাটি গ্রামটা যেন আরও নাম যেন হুগলি জেলার মধ্যে একটা জ্বলজ্বল করে, যে চন্ডিবাটি গ্রামের সরকার আমাদের নানাভাবে সাহায্য করছেন।
আজকে একটা মেশিন বসিয়ে দিয়েছেন।
সরকার ধরুন আমাদের যে আমাদের ম্যাডামের মাধ্যমে, সুজান ম্যাডামের মাধ্যমে আমরা মেশিনটা পেয়েছি বা ড্রেস, এগুলো তো আমাদের সরকারিভাবে দেখুন সরকার যতটা পারছেন তার সাধ্যের মধ্যে থেকে পারছেন। এবার ছোট ছোট যদি মানুষরা আমরা যদি একটু মানবিকতার খাতিরে এগিয়ে আসি, এই বাচ্চাগুলোর মুখে ধরুন আমাদের মিড ডে মিল হয়, যদি আমরা বাচ্চাগুলোকে একটু একটু ভালো মন্দ খাওয়া বলুন বা একটু জিনিস বলুন, আমাদের স্কুলে ফ্যানের দরকার, হ্যাঁ, এগুলো যদি আমরা আরও কোনো কিছু আমরা স্কুলটাকে আরও অন্য জায়গায় নিয়ে যেতে পারবো বাচ্চাদের পড়াশোনার তো আমরা।
মানবিকতার খাতিরে এগিয়ে আসে, একটু ভালো মন্দ কিছু যদি উপহার দিয়ে কিভাবে কিভাবে যোগাযোগ করবে?
আচ্ছা, আমার যোগাযোগ নাম্বারে করতে পারেন। আমাদের একটা ওয়েবসাইটও আছে, ইয়েতে গুগলে www.chandibati primary school at the rate মানে যেটা আছে gmail.com, ঠিক আছে।
gmail.com।
চন্ডিবাটি স্কুল আমাদের ওখানে সার্চ করলে পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 9800879782, ঠিক আছে। এই নাম্বারে আমি স্কুলের প্রধান শিক্ষিকা, ঠিক আছে, শ্রাবণী দাস, ঠিক আছে।
আপনি এই স্কুলের? না,
আপনাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, আপনারা সবাই আসুন, আমাদের বাচ্চাগুলোকে আরও বড় হতে সাহায্য করুন এবং এই চন্ডিবাটি গ্রামের নাম যেন হুগলি জেলা বলুন, ওয়েস্ট বেঙ্গলে বলুন, আরও সমস্ত দিক দিয়ে পড়াশোনা বলুন, সমস্ত দিক দিয়ে যেন এগিয়ে যায়, ঠিক আছে।
ধন্যবাদ। অনুষ্ঠানের ব্যাপারে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, বাচ্চারা খুব খুশি, ওদের দেখে আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, কি উদ্বোধন করলেন?
জল ছত্র, যেটা শীতকালে গরম জল বেরোবে, গরমকালে ঠান্ডা জল, এটাকে বলা হয় জলছত্র। এটা আমার 5টা অঞ্চলের মধ্যে আমি 10টা দিতে পেরেছি।
10টা দিয়েছেন, মানে তার মধ্যে আজকে একটা। এই স্কুলটার নামটা কি?
চন্ডিবাটি প্রাইমারি স্কুল,
আপনার পরিচয়টা?
সুজাহান বেগম, জেলা পরিষদের সদস্য।
ধন্যবাদ। স্কুলে দেখছি মিড ডে মিলের ব্যবস্থা আছে, কতটা আগ্রহী বাচ্চারা?
হ্যাঁ হ্যাঁ, বলুন। না, প্রচুর ছেলে খায় এখানেতে। অন্যান্য স্কুলের মতো মানে আমাদের চন্ডিবাটি স্কুলে ম্যাক্সিমাম ছেলে মেয়ে খায়।
খাবার মধ্যে কি কি রান্না হয়? যেমন
আমাদের বিভিন্ন মানে যে ধরুন সোমবার মানে সপ্তাহে আমাদের চাট থাকে একটা, কোনো দিন সবজি, কোনো দিন সোয়াবিন, কোনো দিন পোস্ত, কোনো দিন ডিম, সপ্তাহে একদিন করে ডিম হয়।
অ্যাটেন্ডেন্সটা কেমন থাকে?
এটা ভালো। আমাদের প্রায় 130-40 ছেলে আসে। 40 থেকে 40 তো, হ্যাঁ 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 হ্যাঁ।
রোজই? প্রায় প্রায় প্রতিদিন। আপনার নামটা?
তাপস বীর।
বাড়ি এখানেই?
না, বাড়ি আমার তিরোল।
স্কুলের নামটা একবার বলুন।
চন্ডিবাটি প্রাথমিক বিদ্যালয়।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই, 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।